এই দুনিয়ার মহান মালিক আল্লাহ সুবহান, তাহারি পরে রাসূল তোমার উঁচু যে মাকাম। এই দুনিয়ার মহান মালিক আল্লাহ সুবহান। তাই প্রেম ভিখারি তাই প্রেম ভিখারি হাত পেতেছি দিদার দাও আমায়। ও প্যারা নবী, প্যারা নবী, দেখা দাও আমায়। ও প্যারা নবী, প্যারা নবী, দেখা দাও আমায়। ও প্যারা নবী আল্লাহ আরবি, দেখা দাও আমায়। তোমার প্রেমে বসে আছি পাপী অভাগা, তোমার প্রেমে বসে আছি পাপী অভাগা, তোমার প্রেমে বসে আছি পাপী অভাগা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের দ্বিতীয় অধিবেশনের কাজ চলতেছে। মাগরিবের সময় খুব সন্নিকটে। আমরা যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছি, আমরা সকলেই মাহফিল প্যান্ডেলে চলে আসি। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের বিশেষ বক্তা, যুবকদের হৃদয়ের স্পন্দন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, বাতিলের আতঙ্ক হযরত মাওলানা কারি মুতাসিম বিল্লাহ সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা কারি মুতাসিম বিল্লাহ সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের দাওয়াতি মেহমানগণ আমাদের মাঝে এসে অনেকেই উপস্থিত হয়েছেন। সুদূর ফতুল্লা নারায়ণগঞ্জ থেকে আজকের মাহফিলের অন্যতম আলোচক হযরত মাওলানা মুফতি জাহিদ বিন রশিদ সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। অতএব দূর দূরান্ত থেকে মেহমানরা আমাদের কাছে চলে এসেছে। আমরা সকলেই মেজবান হিসেবে মাহফিলের প্যান্ডেলকে আলোকিত করবো ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের আযান।